আমরা আসলে মূলত আন্দোলন করছি। আপনারা জানেন যে বেড়া সাথিয়া একটা ঐতিহ্যবাহী আসন। সে আসন দীর্ঘদিন এই দেশে এই বেড়া সাথিয়ার মানুষ ঐক্যবদ্ধভাবে দীর্ঘদিন একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নিয়ে এই এলাকার মানুষ চলাচল করেছে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আসনকে বিচ্ছিন্ন করে দিয়ে, বেড়াকে বিচ্ছিন্ন করে দিয়ে একটি রাজনৈতিকভাবে এলাকাকে বঞ্চিত করা হচ্ছে এবং বৈষম্য করা হচ্ছে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এবং নির্বাচন কমিশনের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের এই বেড়া সাথিয়া আসনকে আমরা পূর্বের ন্যায় বহাল চাই এবং আমরা বেড়া সাথিয়াবাদী ঐক্যবদ্ধ থাকতে চাই।
আপনারা জানেন ইসি যে গ্যাজেটটা করছে, আমাদের বেড়াটাকে আলাদা করে দিয়েছে, সাথিয়াটাকে একক আসন হিসেবে ঘোষণা করেছে। আপনারা জানেন ৬৮ পাবনা, ৬৮ এক মানেই বেড়া সাথিয়া, কারণ ৬৮ পাবনা একে এ যাবৎ যতবার এ মন্ত্রী হয়েছেন এই বেড়া থেকেই হয়েছেন। বেড়ার লোকই ৬৮ পাবনা একে নেতৃত্ব দিয়েছেন। আমরা সেই নেতৃত্বটা ফিরে পেতে চাই, আমরা আবার পুনর্বল চাই। কারণ আমাদের দূরত্ব আর সুজানগরের দূরত্ব প্রায় ৫০ থেকে ৬০ কিলোমিটার দূরত্ব, আর সাথিয়ার প্রায় ১০ কিলোমিটার দূরত্ব। আমরা কেন ৬০ কিলোমিটার ফাঁকে যাব? আমাদের বেড়াবাসীর কী দোষ? আমরা বেড়াবাসী, আমাদের পূর্ণবল চাই, দিতে হবে।
আর যদি বেড়ার থেকে এমপি হয়, ওই সুজানগর থেকে বেড়া আসতে একদিন সময় লাগবে। বেড়ার থেকে এমপি হলে একজন ব্যক্তি স্বার্থের জন্য, একক ব্যক্তি স্বার্থের জন্য।
ডাইরেক্ট অ্যাকশন, ইসির বিরুদ্ধে বিএনপির অ্যাকশন, বিরুদ্ধে নমিনির দুই গালে তলে তলে বেড়াবাসীর অ্যাকশন, ফকির সাহেবের অ্যাকশন, কয়টুলাবাসীর অ্যাকশন, পুরিয়ার অ্যাকশন, নাকালের অ্যাকশন।
জনসাধারণের দাবি, এই দাবি যদি মানা না হয় বেড়াতে স্কুল কলেজ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
দাবি হলো বেড়া সাথিয়ার গণমানুষের, এটা আমাদের ব্যক্তিগত এবং কোনো দলের দাবি নয়। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকেই আমাদের এই পাবনা ৬৮ একের যেসব যারা আসছেন তারা দেশ পরিচালনার জন্য অংশ নিচ্ছেন। সেই ধরেন মতিউর রহমান নিজামী, মির্জা আব্দুল আউয়াল সাহেব, অধ্যাপক আবু সাহেব সাহেব, শামসুল হক টুকু সাহেব, মেজর মঞ্জুর কাদের সাহেব। এই হেতু আমাদের যে দাবি হলো যে আমাদের ৬৮ পাবনা ১ আসনটা বহল থাক, যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাক। আমরা এই বিভক্তটা চাচ্ছি না, কারণ আমাদের সাথে যে সুজনগর দিছে, সুজনগরের দূরত্বটা ওরা প্রায় ৪০ কিলোর মতন। আর এই যে আমরা এখন এখন যারা আছি বলি সাথিয়ার মাটিতে, আর এই পাশে হলো বেড়ার মাটি। এই লেগে আমরা মূল বিষয়টা হলো আমরা সাবেক বল চাই। আর এখানে যে কথাটা বলা হচ্ছে নির্বাচন কমিশনারের কাছে, আমাদের খুব তাড়াতাড়ি, যেহেতু ঘোষণাটা হয়েছে বৃহস্পতিবারের দিন, শুক্রবার শনিবার অফিস আদালত বন্ধ গেছে, আজ এবং কালির মধ্যে ইনশাল্লাহ আমাদের রিট হবে। আর এই দাবি না মানলে যা যা করার দরকার, স্কুল কলেজ দোকানপাট সব বন্ধ হয়ে গেছে এবং লোক চলাচল বন্ধ করে দেওয়া হবে। এই হলো আমাদের মূল কথা। এটা আমাদের দলের না, ব্যক্তিগত লোকের না, এই দেশের সাধারণ জনগণের দাবি এটা। যে হয়তো জামাতের যে এখন বর্তমানে এমপি আছে, এমপি প্রার্থী আছে, হয়তো সেই ধরনের ঘটনাটা ঘটেছে। আর সাথে এলাকা হলেই সে ফ্রি হয়ে যায়, এইটাই তার ব্যক্তি স্বার্থ। আমাদের চাওয়া পাওয়াটা হলো যে আমাদের আসনটা সাবেক যে অবস্থায় ছিল এখন এই অবস্থায় থাক, সাবেক বহল চাইছে।
1973 সন থেকে এখানে বেড়া সাথের একটাই আসন, সংমিলিত একটাই আসন। বেড়ার ভোট হইল 2,40,000, সাথিয়ার ভোট 3,36,000। এই একটা বেড়ার আংশিক 5টা ইউনিয়নের অর্ধেক ভোট এবং সাথিয়ার পুরোটা মিলে একটা আসন। আর সুজানগর হলো 3,26,000 ভোট, বেড়ার 5টা ইউনিয়নের ভোট সহ একটা সিট। এখন আমরা 73 সন থেকে আজ পর্যন্ত দেখতেছি যে একটাই আসন। আমরা হৃদ্যতার সাথে একইভাবে বসবাস করতেছি, একই সুন্দরভাবে পরিবেশে নির্বাচন করতেছি। হঠাৎ করে অশুভ শক্তি, অশুভ চক্র কিভাবে এই বেড়ার নির্বাচনের বিভক্ত করলো এটা আমাদের জানা নেই। এ কারণে বেড়ার সাধারণ মানুষ ফুঁসে উঠছে, আসনটা পুনর্বিন্যাস চায়। আগে যা ছিল সেই অবস্থায় ছিল, আমরা ভালো আছি এবং ব্যাপারে থাকতে চাই। এটি আমাদের দাবির কারণে আজকের এই সমাবেশ।
পার্লামেন্টে মন্ত্রী এই আসন থেকেই থেকেছেন, আর হঠাৎ করে এইটা যে করলেন যাহারা, আসলে তারা কাজটা ঠিক করেননি। কেন ঠিক করেন নাই? জনগণের মনোভাবটা বুঝতে হবে। বেড়া সাঁথিয়ার জনগণ একটা ঐক্যর প্রতীক ছিলেন, সেই ঐক্যকে কেন এরা ভাঙছেন? তারই প্রতিবাদে আমরা পূর্ণবহল চাই এই এক আসনে, এবং নির্বাচন কমিশনের কাছে অনুরোধ থাকবে, আপনি এসে আপনি জনগণের মনোভাব, জনগণের বক্তব্য নিন। অবশ্যই দেখবেন জনগণ ওই 1971 সাল থেকে এ পর্যন্ত এই বেড়া সাঁথিয়াতে যে আসনটি রেখেছেন, আবার সেই আসনটি পূর্ণবহল দাবি রেখেই আজকের এই বিক্ষোভ মিছিল।